পৃথিবী একটা রঙ্গমঞ্চ, আর আমরা প্রত্যেকেই তার অভিনেতা। কথাটা বলেছিলেন বিখ্যাত দার্শনিক বা নাট্যকার শেক্সপিয়ার। তো কথাটা আমরা অনেকেই হয়তো ভুলে গেছি। আজ কিছুদিন আগে আমরা দীপঙ্কর, সুমি এদেরকে নিয়ে তোলপাড় হয়ে গেল। সবাই ট্রল করা শুরু করলো, এর বউ ও নিয়ে চলে যাচ্ছে, ওর বউ ও নিয়ে চলে যাচ্ছে। দাদা, এটা সোশ্যাল মিডিয়া, আর এই পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ। আমরা এই যে সোশ্যাল মিডিয়ায় ছোট ছোট নাটক করি, নাটকের এক একটা চরিত্র থাকে। দীপঙ্কর এবং সুমি, এদেরও কিন্তু এটা একটা চরিত্র। এরা কিন্তু একটা অভিনয় করেছে, আর তার দর্শক আমরা সোশ্যাল মিডিয়ার সবাই। আমরা কিন্তু ঘুণাক্ষরেও কেউ জানতে পারিনি এটা আসল ঘটনা নয়, এটা একটা অভিনয় চলছে। আর আমরা প্রত্যেকেই তার অভিনয় মানে দর্শক হয়ে মানে দেখছি আর মন্তব্য করছি। কিছুদিন আগেও টিভিতে সিরিয়াল হতো এবং সিরিয়াল দেখার পর অনেক মহিলারা যারা টিভির সামনে বসে সিরিয়াল দেখত, তারা দেখবেন দুষ্টু চরিত্রে যারা আছে তাদেরকে খুব গালাগালি করত, একদম টিভির সামনে বসেই। এটাই তো ওদের পাওনা, এটাই তো ওই অভিনেতার কাছে সব থেকে বড় পাওনা। আর দীপঙ্কর, সুমি, স্যালুট তোমাদের, কারণ তোমরা অনেক কিছু পেয়েছো অভিনয় করে। তাই প্রত্যেককে বলবো, সোশ্যাল মিডিয়ায় কোনো জিনিস কেউ ভারীভাবে নেবেন না, হালকাভাবে নেবেন এবং ন্যাচারালভাবে নেবেন, অত ডিপলি চিন্তা করবেন না। আর ওই সঙ্গীতা ম্যাডাম না কে আছেন, উনি বেশি ডিপলি চিন্তা করে ফেলে। আজকে কি হলো, উনি মুছে যাবে। আজকে সোশ্যাল মিডিয়াটাই হচ্ছে একটা অভিনেতার জগৎ। এখানে সবাই অভিনয় করতে এসছে, অভিনয় করে সবাই এখানে ইনকাম করতে এসছে। ইনকাম ছাড়া সোশ্যাল মিডিয়ায় কেউ কোনো বক্তব্য রাখে না। আমি যে আপনাদের সামনে বক্তব্যটা রাখছি, এটাও কিন্তু ভাইরাল হওয়ার জন্য। তাই বেশি কেউ এই নিয়ে ভারীভাবে নেবেন না, হালকাভাবে নিন। আর স্যালুট দীপঙ্কর, সুমি তোমাদের, সত্যি তোমরা অভিনয় করলে এবং তোমাদের কাছ থেকে অনেক কিছু শেখার আছে। জয় সোশ্যাল মিডিয়া, ফেসবুক জিন্দাবাদ, মেটা জিন্দাবাদ।